এই যে নিমকিগুলো দেখছেন, সবই আটা দিয়ে বানানো। প্রত্যেকটা নিমকির পাপড়িগুলো কেমন খুলছে দেখুন, আর কেমন মুচমুচে বলবো না, আপনারাই শুনুন। দেখেছেন? হ্যাঁ, সত্যি এই সমস্ত নিমকিগুলো আটা দিয়েই বানানো। আপনিও বাড়িতে খুব সহজে মুচমুচে আটার নিমকি বানাতে পারবেন। এর সবচেয়ে বড় পাওনা কি জানেন তো? একবার বানিয়ে এক মাস অবধি ভালো রাখতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। 3 কাপ আটা নিয়েছি, মাপ মতো লবণ দিলাম, অল্প কালো জিরে আর অল্প দিচ্ছি আজওয়ান। প্রতি কাপ আটার মাপে 1 চামচ করে সাদা তেল। এবার সমস্ত কিছু বেশ সুন্দর করে মেখে নিতে হবে। এবার দু হাতে নিয়ে এমনভাবে ময়ম দিতে হবে যে ময়মটা আটার প্রত্যেকটা কোণে যেন ছড়িয়ে যায়। আর আপনারা কিন্তু দেখেছেন আমি ময়মে কতটা কম তেল ব্যবহার করেছি, এর কিন্তু একটা কারণ আছে। আপনারা নিমকিগুলো আটা দিয়ে বানান বা ময়দা দিয়ে বানান, ময়ম ঠিকঠাক না হলে কিন্তু নিমকিগুলো একেবারেই মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। ময়মটা কিন্তু খুব হালকা হবে। ডোটা এমন করবেন যাতে এক টুস্কিতে এরকম ভেঙে যায়। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে শক্ত করে মাখবো। যেহেতু শক্ত করে মাখবো, একদম অল্প অল্প করে জল মেশাবো। আর ময়দার তুলনায় আটা কিন্তু একটু বেশি জল খায়। একটু ঠিকঠাক বানাতে পারলে আপনি ময়দার নিমকি খাওয়া ভুলেই যাবেন। ডোটা দেখুন কেমন শক্ত রেখেছি। এবার কোনো কিছু ঢাকিয়ে কমপক্ষে আপনাকে 20 মিনিট মতো বিশ্রামে রাখতে হবে। এবারে এমন একটা জিনিস বানাবো, নিমকিগুলো মুচমুচেও হবে আর সব দিক থেকে একদম পারফেক্ট হবে। একটা বাটিতে করে 2 চামচ আটা নিচ্ছি আর ঘি নিচ্ছি 1 চামচ। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটাকে এভাবে মেখে রেখে দিই। আসুন এবার নিমকি বানানো শুরু করি। সমস্ত পদ্ধতিটা এবার কিন্তু ভালো করে দেখবেন। আমার আগে পিঁপড়েরা চলে এসছে কিন্তু নিমকি বানাতে। কিছু সময় রেখে দিলে দেখবেন ডোটা আগের তুলনায় অনেকটা নরম হয়েছে। আর একবার হাতে মাখিয়ে নিয়ে লেচি কেটে নেব। এবার একটু লম্বা করে লেচি কাটবো, আর রুটির থেকে একটু বড় করে। আমি 3টে ভাগ করছি। এই যে একদম সমান করে বেলতে হবে তা নয়, চারদিকটা যেন সমানভাবে বেলা হয়। চারদিকে সমান করে একদম রুটির মতো করে বেলে নিয়েছি। এবার এই একসঙ্গে যে আটা আর ঘি মিশিয়ে রেখেছিলাম, এখান থেকে একটুখানি নিয়ে দিয়ে দেব।
এবার হাতের এই মধ্যমা দিয়ে আস্তে আস্তে করে মেলে নিতে হবে। একটু সময় নিয়ে মেলবেন যাতে রুটির প্রত্যেকটা কোনায় সুন্দরভাবে মিশে যায়, কোথাও বাদ না থেকে যায়। এবার যে কোনো একদিক তুলে গোল গোল করে আনবো। এমনভাবে ভাঁজ করবেন যাতে ভেতরে ফাঁপাটা কম থাকে। এইভাবে প্রত্যেকগুলো বানাবো, আর বাকি দুটোও করে নিই এইভাবে। আবারও একইভাবে গোল করে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। লুচির লেচি যেমন ছোট ছোট হয় না, ঠিক তেমনই ছোট ছোট করে কাটবো। একটা থালায় অল্প আটা ছড়িয়ে রেখে দিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এবার এক একটা করে বেলে নেব। এই যে একটা লেচি নিয়েছি, বেলার পদ্ধতিটা দেখুন। বুড়ো আঙুল দিয়ে এরকম মাঝে প্রেস করে দিই, চাপ দিয়ে দিলে এবার সুন্দরভাবে বেলুন। কিছু দেইনি বলে লেগে যাচ্ছে, একটু টেনে টেনে বেলতে হবে। একদম পাতলা করে বেলবো। এবারে আটার ঘির মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। ব্যাস, এবার অন্য একটা আঙ্গুল দিয়ে এটা মুড়তে হবে, একদম সমান করে মাঝখানে দিয়ে মাঝখানটা আগে চেপে নেবে এরকম। তারপরে এই দিকটা নিয়ে একটুখানি জায়গা বাকি রেখে এটা মুড়ে দিচ্ছি। হালকা চাপ দেবেন, খুব বেশি যে চেপে দেবেন তা কিন্তু নয়, হালকা। ব্যাস, তৈরি হয়ে গেল একটা। আমি কিন্তু ছোট মাপের নিমকি বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে বড়ও বানাতে পারেন। আবারও একটা দেখাই, একইভাবে এরকম হাতে প্রেস দিয়ে এদিকে একবার টানবেন, ওদিকে একবার টানবেন। এটাও লাগিয়ে দিই।
এইভাবে সবকিছু গুছিয়ে নিয়ে সঠিক নিয়ম মেনে নিমকিগুলো করবেন, তাহলে নিমকিগুলো ভালো হবে। এইভাবে করলে না দেখবেন পাপড়িগুলো বেশ সুন্দরভাবে খুলে যায়। বেশ অনেকগুলো বানিয়ে নিয়েছি। উনুন জ্বালিয়ে ভেজে নিই। উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। সাদা তেল একটু বেশি করে দিচ্ছি। তেলটাকে প্রথমেই খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে উনুনের তাপটা কমিয়ে নিতে হবে। আমি নামিয়ে নেই। নামিয়ে নিয়ে এগুলো দিয়ে দেব। দেখেছেন পাপড়িগুলো কি সুন্দর খুলছে আর এক এক করে উপরে উঠে আসছে। এবার উনুনের আঁচটা একেবারে কমিয়ে নিয়ে উনুনে বসিয়ে দিচ্ছি। ধীরে ধীরে ভেতর থেকে নিমকিটা সুন্দরভাবে হবে। এই যে পাপড়িগুলো হালকা হালকা না খুললে না নিমকিগুলো ভালোভাবে ভাজা হবে না আর মুচমুচেও হবে না। কি সুন্দরভাবে হয়েছে দেখুন। এবার উল্টে দিচ্ছি। এরকম বাদামি করে ভেজে নিচ্ছি। আর প্রথম ময়ম দেওয়া থেকে বেলা অবধি সমস্ত নিয়মগুলো যদি মেনে চলেন না, আপনারাও এরকম নিমকি বানাতে পারবেন। তেলটা ভালো করে ঝরিয়ে নেবেন। আবারও একই পদ্ধতিতে ভাজবো। তেল গরম করে আবার আঁচটা কমিয়ে দিয়েছি। ভাজার সময় সবচেয়ে যেটা ভালো লাগে, ধীরে ধীরে দেখবেন উপরে উঠে আসছে। একটা খুলে গেছে, এই দেখুন, এই মোড়াটা ঠিকঠাক হয়নি বলে এটা কিন্তু পুরোটাই খুলে গেছে, এতটাও খুলবে না। আঁচটা প্রথম থেকে যদি খুব বেশি রেখে দেন তাহলে দেখবেন নিমকিগুলো লুচির মতো ফুলে যাচ্ছে আর ভেতর থেকে হচ্ছে না, কিন্তু ওপর থেকে লাল হয়ে যাচ্ছে। শেষের দিকে আঁচটা একটু বাড়িয়ে এগুলো তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ঝাড়াবেন। কেমন মুচমুচে হয়েছে আপনারা শুনে বলুন। শুনেছেন?
নিমকির পাপড়িটা কেমন খুলেছে দেখুন, আর সব দিক থেকে একদম পারফেক্ট হয়েছে। আর কতটা মুচমুচে দেখবেন, দেখেছেন? একবার এরকম বেশি করে ভেজে রেখে দেবেন, যখন খুশি তখন খাবেন। আর এরকম কৌটোয় ভরে রাখলে না এক মাস অবধি ভালো থাকবে। তবে নিমকিগুলো কিন্তু ঠান্ডা করে ভরবেন। বললাম তো এক মাস রাখা যাবে, তবে এক সপ্তাহ অবধি থাকবে বলে মনে হচ্ছে না। এগুলো তো আরুষিও খুব ভালোবাসে। যাই হোক, তবু ময়দার থেকে আটা খাওয়াটা অনেক ভালো। ও মাঝে সাঝে খাবে, বানিয়ে রাখলাম। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।